ম্যাচ চলাকালীন মাঠের মধ্যেই লুটিয়ে পড়েছিলেন বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন tamim ইকবাল। প্রাথমিক চিকিৎসা করার পর বিকেএসপির পাশে ফজিলাতুন্নেসা হাসপাতালে নিয়ে যান। গতকাল সোমবার ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালে এক একবার নয়, বিকেএসপি তিন নম্বর মাঠে tamim ইকবাল দুইবার হার্ট অ্যাটাক করে, যার কারণে তাকে খুব শীঘ্রই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এইদিকে tamim গুরুতর আহত, আর ওইদিকে sakib al hasan তার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, যেখানে উল্লেখ করেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দ নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু tamim ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সব সময় চাইবো আমাদের এই পথ চলা আরো দীর্ঘ হোক। tamim, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তামিমের জন্য দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই tamim যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরে আসতে পারে। অর্থাৎ বোঝাই যাচ্ছে তামিমের আজকে জন্মদিন। আর পোস্টটিতে স্পষ্ট দেখা যাচ্ছে মাত্র একুশ ঘন্টার মধ্যে one point four million like, একশো এক লক্ষ কমেন্ট এবং একশো উনিশ।